নমস্কার, আমি রিম্পিনা সেন চৌধুরী, চলে এসেছি আবার রোজকের মতন লাইভে। যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে। প্রথমে জানাই ফেসবুককে thank you so much এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তাহলে যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে। যাদের যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে একটু ঝটপট ঝটপট করে যুক্ত হবে এবং বলবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। চলো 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 চলো, যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে এবং বলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। চলো হুম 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 দেখি কে কে আসছে। চলো ওয়াচিং না করে নিচে নেমে এসো, আসতে না আসতে ওয়াচিং। চলো সবাইকে শুভ বিকেল। যাদের যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে यार। ফোনে আবার এদিকে আবার অনও হচ্ছে না, নেটওয়ার্ক নেট প্রবলেম। খুলেছে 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 খুলেছে। চলো ঠিক আছে, এবার চলো ঝটপট করে একটু যুক্ত হবে। যাদের যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে একটু দেখতে পাবে। আর এই আমাদের প্রসেনজিৎ দা ভাইকে দেখতে পাচ্ছি। চলো চলো সবাই একটু যুক্ত হবে ঝটপট করে। যারা ওয়াচিং এ আছো একটু নিচে নামবে, নিচে নেমে এসে একটুখানি কমেন্টে আসবে, একটু ঝটপট করে যুক্ত হবে। যাদের যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে একটু ঝটপট করে যুক্ত হবে। চলো প্রসেনজিৎ দা কেমন আছো বলো? শুভ বিকেল, শুভ বিকেল। চলো ওয়াচিং এ দেখতে পাচ্ছি। চলো আর কারা কারা ওয়াচিং এ আছো একটুখানি প্লিজ নিচে এসো, নিচে এসে কমেন্টে এসো। তো সবার লাঞ্চ কমপ্লিট বলো? ওদিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে? প্রসেনজিৎ দা, যা প্রসেনজিৎ দা হাওয়া। নিচে নামবো না, রাগ করেছি মিষ্টি দেওয়ার পর দেবার তারপরে বিজয় মিষ্টি এখনো। আচ্ছা ঠিক আছে, বিজয় মিষ্টি না সিঙ্গারা খাওয়াবো, সিঙ্গারা খাওয়াবো, সিঙ্গারা চপ। মিষ্টি তো সবাই খায়, মিষ্টি খেলে বেশি সুগার হয়ে যাবে, তার থেকে ভালো না যে সিঙ্গারা চপ বেগুনি এগুলো খাবে। এখন আমি আমি রুলস চেঞ্জ করে দিয়েছি, নিচে নামবো সিঙ্গারা দেবো, মিষ্টি দেবো না। বিজয় এদিকে তো বৃষ্টি হচ্ছে গো, ওদিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলো? তোমার কি ছুটি শেষ হয়ে গেল না এখনো আছে? ফার্স্ট কমেন্ট ইয়া দিদি, ঠিক আছে, first comment, thank you, first comment first watching. চলো যারা বাকিরা আর ওয়াচিং এ আছো একটু দয়া করে নিচে নেমে এসো, নিচে নেমে এসে একটু কমেন্টে থাকলে আমরা একটু উপকৃত হই, ঠিক আছে? যারা যারা ওয়াচিং এ আছো একটু নিচে নামবে। যারা লাঞ্চ কমপ্লিট প্রসেনজিৎ দাও বলো। বৃষ্টি বৃষ্টি হচ্ছে এদিকে তো, বৃষ্টি এখনো থামার নামই নিচ্ছে না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। খাবারে রাখতেছো?